নাইটেঙ্গেলের জন্মদিন উপলক্ষে উনিশশো চুয়াত্তর সাল থেকে পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল নার্স ডে সেই কারণে আজকের দিনটিতেই বিশেষভাবে পালন করল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের কর্মরত নার্সরা এদিন নাইট ছবিতে মাল্যদান করে মোমবাতি জ্বালিয়ে তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানো হয় উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল কর্মরত একাধিক নার্স ও চিকিৎসক পবিত্র ব্যাপারী এ বিষয়ে এক কর্মরত নার্স বলেন নাইট তৎকালীন সময়ে যে ভূমিকা পালন করেছিলেন তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য পাশাপাশি হাসপাতালের কর্মরত চিকিৎসক পবিত্র ব্যাপারী বলেন চিকিৎসার ক্ষেত্রে সব যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সে তারা হলেন নার্সরা মানুষের যদি পরিষেবা দিতে হয় এবং সামাজিক কাজ করতে হয় তাহলে সকলকে বলবো এই পেশায় আসার জন্য দিদি আজকের দিনটা তো স্মরণীয় দিন কিভাবে কি করলেন আজকে বললেন না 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 আজ কি করলেন আচ্ছা আজ মূলত কি করলেন মূলত আপনাদের ভালো দিন আজকে ভালো দিন আজকে

উনি তো যুদ্ধকালীন পরিস্থিতিকেই হচ্ছে নিজেকে বেশি আরও হচ্ছে উন্নয়িত করেছিলেন মানে তিনি আর যুদ্ধের পর থেকেই তো ওনাকে সবাই বেশি চিনতে পেরেছে আরও বেশি জানতে পেরেছে তো হচ্ছে আমরাও প্রতিবদ্ধ হয়েছি যেন ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সামান্য কিছু যেন ওনার মতো করে করতে পারি এটাই হচ্ছে ম্যাডাম যদিও মহিলাদের ক্ষেত্রে এই পেশায় বেশি দেখা যায় তবু পুরুষরাও কম বেশি আসছে কিন্তু তবুও লাঞ্ছিত হচ্ছেন অনেক জায়গায় সেটা রোগীর পরিবার থেকে হতে পারে প্রশাসনিক দিক থেকে হতে পারে অন্য দিক থেকে কর্মক্ষেত্রে আপনারা কতটুকু স্বচ্ছন্দ্য বোধ করছেন বা কীভাবে কাজ করছেন হচ্ছে আমরা চেষ্টা করছি করার জন্য অসুবিধা অনেক কিছুই বেরিয়ে আছে আমরা হচ্ছে ওভারকাম করার চেষ্টা করছি আজকে দিনে কি বার্তা দেবেন সাধারণ মানুষের বা রোগীর পরিবারদের সবাইকে কোঅপারেশনের জন্য আমাদের পক্ষ থেকে আমরা কোঅপারেট করব রোগের পরিবার থেকে যেন হচ্ছে খুবই অল্প সংখ্যক মানুষ নিয়ে আমাদেরকে কাজ করতে হয় এই বার্তাই দেব আর ওদের হচ্ছে যেন ওরা পরিষেবাটা আরো ভালো পায় সেটা দিতে আমরা প্রাণ চেষ্টা করি করবো বুঝতে পেরেছেন কর্মক্ষেত্রে আপনারা স্বাচ্ছন্দ্য নাম পরিচয় আমি কণিকা দেবনাথ আজকে বারোই মে আজকে ফ্লোরসের নাইটিংয়ের তার জন্মদিন উপলক্ষে সারা পৃথিবী জুড়ে উনিশশো চুয়াত্তর সালে যে ইন্টারন্যাশনাল নার্সিং কাউন্সিল আছে তারা এই দিনটিতে হচ্ছে নার্সেস ডে হিসাবে পালন করা হয় এবছরের থিম হচ্ছে আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ নার্সিং অর্থনীতি যদি সুদৃঢ় করা যায় তাহলে আমাদের ভবিষ্যৎটাও সুদৃঢ় হবে তো সেই উপলক্ষে আজকে আমাদের শান্তিপুর স্টেজেন হসপিটালের তরফ থেকে সিস্টাররা ছোট্ট একটু আয়োজন করেছিল আপনারা আমাদের এখানে এসছেন তার জন্য আমি কৃতজ্ঞ এই উপলক্ষে আমি আমার সিস্টার দিদি এবং অন্যান্য সিস্টার বোনেরা যারা আছে এবং এখন বলতে হবে সিস্টার ভাইয়েরাও আপনারা জানেন এখন এই প্রফেশানে মেল নার্সেসও আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট চালু করেছেন এবং তারা বিভিন্ন হসপিটালে পৌঁছেন তো সেই উপলক্ষে নার্সিং পেশা আগে আমরা যেটা ভাবতাম শুধু মহিলাদের জন্য সেটা কিন্তু এখন আর নেই এখন সবাই প্রফেশনে আসছে এবং আমরা চাইব আমাদের সিস্টারদের কাজের নিরাপত্তা সেটা হসপিটাল হসপিটালের বাইরে গভর্নমেন্ট কিংবা প্রাইভেট সব জায়গাতে নিরাপত্তা যেন সুনিশ্চিত থাকে এবং নার্সের যেই রেশিও পেশেন্ট এবং নার্সিং স্টাফদের যে রেশিও সেটা আপনারা জানেন যে আমাদের বেডের তুলনায় পেশেন্টের পরিমাণ অনেকটাই বেশি এবং সেই তুলনায় সেইভাবে নার্সকে পরিষেবা দিতে গেলে যে রেশিও টু সিক্স সেইটা কিন্তু মেনটেন করা যায় না তবুও আমাদের রাজ্য সরকার আপনারা জানেন যে ডক্টরের সাথে সাথে অন্যান্য ডিপার্টমেন্টে যদি নিয়োগ নাও হয়ে থাকে অন্তত এই একটা ডিপার্টমেন্টে আমাদের হেলথ ডিপার্টমেন্টের নার্সেস নিয়োগটা কিন্তু রেগুলার ভিত্তিতে হচ্ছে আপনারা জানেন এটাও জানেন যে নার্সিং প্রফেশনে যারা এখন আসছে তারা জাস্ট ডক্টরের প্রায় সমতুল্য কারণ কমিউনিটি হেলথ যে নার্সিং অফিসার সেই পোস্টটা চালু হয়েছে এবং তাদের এত ভালো ভালো রেজাল্ট তারা উচ্চ মাধ্যমিকে তারপর জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তবেই এই নার্সিং প্রফেশনে আসছে কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু সেই মর্যাদার পক্ষ কিন্তু নার্সেসদের দিই না বিভিন্ন সময় হলে একমাত্র প্রফেশান যেখানে হচ্ছে নার্সটা কিন্তু পালিয়ে যেতে পারে না হসপিটালে একটা ঝামেলা হলে তারা যেহেতু একদম টাইমলি মেনটেন করে একমাত্র প্রফেশান যেখানে হচ্ছে হ্যান্ড ওভার টেকেন ওভার হয় এবং সেখানে কিন্তু তারা টাইমলি ডিউটিতে আসেন এবং এবং তারা কিন্তু যখন ঝামেলা হয় তারা কিন্তু একটা নির্দিষ্ট ড্রেস পরে কিন্তু সবসময় নার্সিং প্রফেশনে কাজ করতে হয় যার ফলে কোনো ঝামেলা হলে আমরা ডাক্তার স্টেথোস্কোপটা গলা থেকে নামিয়ে পকেটে নিয়ে নিজের মধ্যে মিশে যেতে পারবো কিন্তু সিস্টাটা কিন্তু পারবে না তো আমি বিভিন্ন সময় যখন ঝামেলা হয় তখন কিন্তু আমি সবসময় বলি যে নার্সেসদের কিন্তু গাইড করতেই হবে তাদেরকে প্রোটেক্ট দি প্রোটেকশান দিতেই হবে কারণ তারা প্রোটেকশান না পেলে তারা কিন্তু আমাদের রুগীদের সেবা করতে পারবে না কারণ ডক্টর অ্যাডভাইস করবেন কিন্তু তার ইমপ্লিমেন্ট করেন সিস্টাররা তো সিস্টারদের বলবো আপনারা মাথা ঠান্ডা করে যেভাবে পরিষেবা দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষকে আরও ভালোভাবে পরিষেবা দেন শান্তিপুর হসপিটাল আমরা মাথা উঁচু করে আপনাদের পরিষেবার জন্য আমরা যেটুকু পরিষেবা দিচ্ছি পুরোটাই ক্রেডিট আপনাদের আমি গাইনি ডিপার্টমেন্টের ডক্টর আমার ওখানে লাক্সা যেই প্রজেক্টটা চলে সেখানে ডেলিভারি মায়েদের পরিষেবা যত্ন সেটা পুরোটাই আপনাদের দিতে হয় কিন্তু কাজের চাপে অনেক সময় সবার হাতের পাঁচটা মূল যেমন সমান হয় না সবাই আপনারা হয়তো সমানভাবে তখন প্রত্যেকটা পেশেন্টকে সমানভাবে পেশেন্ট পার্টিকে নজর দিতে পারেন না সেটা মাথা ঠান্ডা রেখে আমাদেরকে পরিষেবা দিতে হবে এবং রাজ্য সরকার তথা সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রকল্পগুলো আছে এবং তাদের মুখটা সাধারণ মানুষের কাছে আরো উজ্জ্বল হিসাবে বলবো যে সাধারণ মানুষকে বলবো কোনো একটা পেশেন্ট ভালো হলে যেমন হচ্ছে ডক্টরকে ক্রেডিট দেন তার সাথে নার্সেসদেরও ক্রেডিট দিন এবং ওই যে যে আমার হসপিটালে যে জিডিএ ভাইটা যিনি সুইপার যিনি হসপিটালে অক্লান্ত পরিশ্রম করছে অর্থাৎ শুধু উপরের লেভেলের লোককে আপনারা ক্রেডিট দেবেন না তাদের সাথে সাথে নার্সেসদেরও ক্রেডিট দিন এবং খারাপ হলে সবসময় হচ্ছে নার্সদের টার্গেট করবেন না কারণ সবসময় জানেন যত দোষ নন্দ ঘোষ তো তাদেরকে ভাববেন যে তারা অনেক কাজ করে তাদের বুঝুন সেই জন্য আমি সবসময় সাধারণ মানুষকে বলি যে যারা এমার্জেন্সি প্রফেশনে আছে তাদেরকে সবসময় অন্য নজরে দেখুন আপনার বাড়িতে একটা যদি পুলিশ থাকে আপনার বাড়িতে যদি একটা নার্স থাকে আপনার বাড়িতে যদি একটা